তারা মাসে ১০০০০ টাকা করে রেমুনারেশনও পাবে। Student internship scheme.
মাননীয় মুখ্যমন্ত্রী ওয়েস্ট বেঙ্গল স্টুডেন্টস ইন্টার্নশিপ স্কিমের শুভ সূচনা করতে চলেছেন।
নমস্কার বন্ধুরা, খুবই খুশির খবর, মাসে 10,000 টাকা আপনারা বেতন পাবেন। আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের নতুন প্রকল্প চালু হয়েছে। সরকারি কাজকর্ম করতে পারবেন, বলতে পারেন একটা চাকরির মতনই আপনারা পাবেন, একটা সার্টিফিকেট পাবেন। এছাড়াও সেই চাকরির মেয়াদ বাড়ানোর সুযোগ সুবিধাও রয়েছে। কি সেই নতুন প্রকল্প যেটি মুখ্যমন্ত্রী সূচনা করলেন সেটাই জানাবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। দেখুন এই সংক্রান্ত প্রতিবেদনে কি বলেছে। বলেছে সরকারি দপ্তরে হাতে কলমে কাজ শেখার সুবর্ণ সুযোগ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে পশ্চিমবঙ্গ স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্পের শুভ সূচনা করলেন 8ই জানুয়ারি 2024 তারিখ বেলা 12টা 30 মিনিটে এটি কিন্তু সূচনা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো সূচনার পর্বটা আপনাদেরকে আমরা ভিডিওতে দেখিয়েছি। এবার দেখুন এই প্রকল্পের বৈশিষ্ট্য কি রয়েছে। এই প্রকল্পে আবেদন করতে গেলে ন্যূনতম স্নাতক স্তর, এছাড়াও পলিটেকনিক বা আইটিআই অথবা সমতুল্য পরীক্ষায় কমপক্ষে 60% নাম্বার নিয়ে আপনাদেরকে পাস করে থাকতে হবে, তবেই আপনারা আবেদনের যোগ্য। আবেদনকারীদের বয়স 40 বছরের মধ্যে হতে হবে। সরকার অধীনস্থ বিভিন্ন ব্লক, মিউনিসিপ্যালিটি বা জেলা অফিস বা বিভিন্ন সরকারি দপ্তরে হাতে কলমে কাজ শেখা যাবে। সেখানে আমাদেরকে বিভিন্ন যে দপ্তর রয়েছে সেখানে কাজ করতে হবে, আমাদেরকে কাজ শেখাবে। সেখানে যারা স্টাফ রয়েছে বা অফিসাররা রয়েছে তাদের সঙ্গে আপনাদেরকেও কাজ করতে হবে, সরকারি বিভিন্ন কাজ। আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। আর সবথেকে বড় খবর, এই প্রকল্পে অন্তর্ভুক্ত ইন্টার্নস এক বছরের জন্য মাসিক 10,000 টাকা করে স্টাইফেন্ড পাবে এবং পুনর্নবীকরণের সুবিধা সহ। মানে প্রথমে আপনাদেরকে এক বছরের জন্য এই কাজগুলো শেখানো হবে এবং এই কাজগুলো করতে দেওয়ার সুযোগ দেওয়া হবে এবং শেখার সুযোগ দেওয়া হবে। এই এক বছরে আপনারা যখন করবেন কাজ, আপনাদেরকে প্রতি মাসে মাসে 10,000 টাকা করে কিন্তু বেতন দেওয়া হবে। এছাড়াও যদি আপনাদের পারফরমেন্স ভালো থাকে, যদি আপনারা ভালো কাজ করতে পারেন, তাহলে ওই এক বছরের সময়টা আরও বাড়ানো হবে এবং আপনাদের যে সেটা পুনর্নবীকরণ করা হবে সেরকমটাই বলা হচ্ছে। এছাড়াও এই কাজগুলি করার পর আপনাদেরকে সরকারি একটি সার্টিফিকেটও কিন্তু দেওয়া হবে। তো এটি কিন্তু শুরু হয়ে গিয়েছে। আপনাদেরকে অবশ্যই এরকম যোগ্যতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন সেই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে সমস্ত তথ্য দেখে নেবেন। তো এটি এখনও পর্যন্ত অনলাইনে আবেদন শুরু হয়নি, আমাদের ওয়েবসাইটের লিঙ্ক আমরা দিয়ে রাখলাম। যখনই শুরু হবে কিভাবে আবেদন করতে হয় তার স্টেপ বাই স্টেপ প্রসেস আমরা জানিয়ে দেবো। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। সরকারের এই উদ্যোগ আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন।